হ্যালো বন্ধুরা, আজকে আমি অনেক কিছুই বাজার থেকে নিয়ে এসেছি, সেটা আপনাদেরকে দেখাবো। আজকে বেশ এতটুকু বাজার থেকে মাল এসেছে, কালকে এসেছে, কালকেরটা এখনও তুলে ধরা হয়নি। তো এগুলোর মধ্যে কি কি আছে, কেমন কি দাম পড়তে হবে, আমি আপনাদেরকে ভিডিওতে জানাবো আর কি। তো আপনি সুন্দর সুন্দর এই যে লকেট পেয়ে যাবেন এরকম টাইপের, এই যে খুবই পাতলা ওয়েটের মধ্যে রাধাকৃষ্ণ, এই যে কালী, এই যে শিব, খুব সুন্দর সুন্দর, এই যে অনেক ধরনের আছে, এরকম টাইপের পেয়ে যাবেন। এবং এই যে ডাইন কাঠিগুলো পেয়ে যাবেন, ডাইন কাঠিগুলো পেয়ে যাবেন মোটামুটি আপনার এক আনা দেড় আনার মধ্যে হয়ে যাবে। তার মধ্যে এই যে এগুলো আছে বাচ্চাদের দুধ শাক, খুব সুন্দর, এগুলোও পেয়ে যাবেন। তারপরে এই যে মাদুলি এসেছে, ছোট থেকে বড় সাইজ যেগুলো চাইবেন সেগুলোও পেয়ে যাবেন, খুব ভালো। এবং নতুন এই যে মানটিকা আসছে চাঁদির, এটাও খুব সুন্দর, খুব ইউনিক একটা ডিজাইন, আপনি এসে আমাদের স্টোরে দেখতে পারেন।